নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছি বলে কম কথা শুনতে হয়নি আমাকে। সবসময় একটা কথাই শুনতে হয়, আমি নাকি ভীষণ অগোছালো। আচ্ছা, তোমরা একটু দেখো তো কতটা অগোছালো আমি। আমি এটা নিজের বুকে হাত দিয়ে বলতে পারি, আমার রান্নাঘর, বাথরুম থেকে শুরু করে শোয়ার ঘর সব কিছু এত সুন্দর টিপটপ করে রাখি, যে কোনো মানুষ আমার বাথরুমে এসেও ভাত খেয়ে নিতে পারবে। কথার কথা না, এটাই বাস্তব। কিন্তু তারপর ওই যে অন্য ধর্মের মেয়ে আমি, তার জন্যই যত বাজে কথা শুনতে হয়। সবাই কিন্তু অগোছালো, তবু ওই যে নামটা আমার ঘাড়ে এসেই পড়ে। যাই হোক, ধর্ম অধর্ম কোনো কিছুই মানি না, ভালোবাসাটাই আসল। তবে এটা আমার গল্প না, একটা বান্ধবীর গল্প।
তো আমরা এখন ভিডিও করতে এসেছি আর ছাতা উড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা ছাতার। তো এইভাবে যদি একটা ভিডিও করি এই জায়গাটা, বাই চান্স যদি ফোনটা এখানে পড়ে যায়। জায়গাটা অনেক সুন্দর, ওয়েদারটা তো মারাত্মক ভয়ঙ্কর সুন্দর একটা ওয়েদার। চলো যাই, বাড়ি যাই, ভিডিও হয়ে গেছে, আর পিন্টু করতে দেবে না হয়তো।